আমার বাড়ি খুঁজে পাচ্ছি না কেন?
কে রে? এই এদিক ওদিক ঘোরাঘুরি করছিস কেন?
কে রে, কে রে?
কত নম্বরে আছিস তুই?
এই আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি সিনেমা হলে ঢুকেছি নাকি যে টিকিট চাইছি?
হ্যাঁ, টিকিট আছে? তা আমাকে দেখে কি সিনেমার ব্ল্যাক এন্ড মনে হচ্ছে তোর? হ্যাঁ,
না ব্ল্যাক এন্ড না, ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি। এটা দেখে মনে হচ্ছে উকিল রে বাবা।
টিকিট বার কর, টিকিট বার কর।
কিসের টিকিট বার করবো আমি? দেখুন মটকা গরম করাবে।
আরে
আমি 2 নম্বর সিটু বসলে আমার বাড়ি খুঁজতে খুঁজতে সমস্ত জোকারদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন অনেক কষ্টে এটা ম্যানেজ করেছি, বিপদের দিনে পাড়ায় সব পাচ্ছি, বাড়ি পাচ্ছি না। কি? হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাবো?
যা ওদিকে যা, গেটের কাছে গিয়ে দাঁড়া, আমি তোর টিকিট দেখতে আসছি। যা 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 যা।
ওখানে গেলে বাড়ি পাবো। Thank you.
আরে ওখানে গিয়ে দাঁড়া, আমি আসছি তোর টিকিট দেখবো।
সারা বস্তি ভেঙে ফ্ল্যাট বাড়ি হলো কি করে? সারা দাঁত কিলিয়ে ঘুমাচ্ছে।
ওরে আয় না রে, এসছে।
আমার পাড়ায় তো এমন হয় না। ও বলছি যে আপনার,
এক মিনিট, এক মিনিট, ট্রেন রামপুরহাট ঢুকছে, দেখো দেখো, সুইচ অফ করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে আপনার হ্যালো করা হয়ে গেলে আমায় একটু দেবেন, আমি একটু হ্যালো করবো।
হ্যাঁ,
কে কে কে? হ্যাঁ, ওরে বাবা, আমি আমার এলাকাতে এসে এলাকা চিনতে পারছি না।
ফোন কেন দেবো? হ্যাঁ, কি করবেন?
একটু ট্রাফিক পুলিশকে ফোন করে জিজ্ঞেস করবো। কাকু কাকু, 2 নম্বর সিধু বোস লেনটা কোথায়?
এই শুনুন, এই শুনুন, রামকৃষ্ণ দিব্যি বলছি।
হ্যাঁ
হ্যাঁ, আমার ব্যাগ হারিয়ে গেছে, আমার মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে কোনো সময় ভায়োলেন্ট হয়ে যেতে পারি।
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ব্যাগটা হারালো কি করে?
আরে আমি অন্য একজনকে আমি ব্যাগটা রেখে জল আনতে গিয়েছিলাম, মাথায় ঢুকেছে।
ওরে বাবা, মাথা পুরো শিয়ালদা সাবয়ে, যা দেবেন হুকুট করে ঢুকে যাবে। বলে যা।
ওরে রামকৃষ্ণ, তারপরেই তো ট্রেনটা ছেড়ে দিল।
ওই দেখো, ওই আমার ট্রেনের গল্প। এই সারাদিন ধরে ট্রেন ধরাধরি চলছে। আমি তো ট্রেন ধরিয়ে বেড়াই লোককে। এই তো একজনকে ট্রেন ধরিয়ে দিলাম, আপনাকেও ধরিয়ে দেবো ভাইজি। বলুন কোন ট্রেন ধরবেন? হ্যাঁ হ্যাঁ,
আমি বলি, আমি আপনি, আপনি আমি, এই যে ট্রেনেই রয়েছি, ট্রেনে।
হাস করে মারবো এক চড়। ভদ্রলোকের ছেলে মনে হচ্ছে, এত মদ কেউ খায়? কত পেগ মদ খেয়েছেন, ট্রেন দেখাচ্ছেন। আপনি বলুন শুধু কোন ট্রেন ধরবেন, সেই ট্রেন ধরিয়ে দেবো।
রামকৃষ্ণ গো,
আচ্ছা, আরেকজন প্যাসেঞ্জার আছে, রামকৃষ্ণ, তাই তো? চলো বাবা, দুধ না খেয়ে শুধু ঘুমো।
রামকৃষ্ণ।
অনুগ্রহ করে শুনবেন, down New Jalpaiguri Digha via Howrah Paharia Express 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, down New Jalpaiguri Digha via Howrah Paharia Express 1 number platform पर खड़ी है। Attention please, down New Jalpaiguri Digha via Howrah Paharia Express standing on platform number 1।
এটা আমার সিট।
দেখি ভাই, একটু সাইড দিন তো।
কি গো, কি বলছে? এটা নাকি ওনার সিট?
ওনার সিট? দেখি ভাই, টিকিটটা দেখি ভাই।
হ্যাঁ।
আরে ভাই, এটা তো আপ ট্রেনের টিকিট, আপনি ভুল করে ডাউনে উঠে পড়েছেন। আমরা সপরিবারে শিলিগুড়ি থেকে ফিরছি।
সরি।
অনুগ্রহ করে শুনবেন, up Digha New Jalpaiguri via Howrah Paharia express প্ল্যাটফর্ম থেকে
ছোট ভাই, ও ছোট ভাই, এই যে, এই যে, এদিকে চলে এসো, চলে এসো, দৌড়ো দৌড়ো, ওই যে, ওই যে, হ্যাঁ, ওটার উপর দিয়ে ছুটে এসো।
পাহাড়িয়া এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্ম छोड़ रही
ও ছোট ভাই, দৌড়ো দৌড়ো দৌড়ো, এসো ছোট ভাই, দৌড়ো দৌড়ো দৌড়ো, ছোট ভাই দৌড়ো, চলে এসো ছোট ভাই, জয় রামকৃষ্ণ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হাত।